আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাই, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে গ্রিপ এবং হচ্ছে প্লাস। তো এগুলো আমাদের কাছে স্টকে আছে। তো আমরা এই দুইটারই হচ্ছে যেহেতু ব্রেড কাস্টিংয়ের মাছ ধরা চলছে, তো অবশ্যই আপনাদেরকে তো অফার দিতে হয়। তো এই দুইটার উপরে আমরা একটা ধামাকা অফার দিয়েছি। তো অফারটা কিন্তু পুরোপুরি দেখবেন ভিডিওটা, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলের সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা খুব সহজে হোম ডেলিভারি নিতে পারেন। আর এই প্রোডাক্টের জন্য জাস্ট 130 টাকা অ্যাডভান্স করলে হবে, কোনো সমস্যা নাই। তো যাই হোক, প্রোডাক্টটা নিলে স্ক্রিনশট মারবেন আর কোনটা নেবেন জানাই দিবেন, ঠিক আছে? তো এখানে হচ্ছে গ্রিপ, এটা হচ্ছে আমরা 400 টাকা করে মার্কেটে সেল করে থাকি, বিগ সাইজ। এটা সিঙ্গেল নিলে 400 টাকা পড়বে। যে প্লাস এটা হচ্ছে 250 টাকা পড়বে, আর ডেলিভারি চার্জ পড়বে হচ্ছে 130 টাকা, 130 টাকা বা 150 টাকা, যাই হোক 130 টাকা ধরলাম। তাহলে এখানে আমাদের প্রোডাক্টের অ্যামাউন্ট কত আসছে আপনারা এটা হিসাব করুন। এবং এটাতে চলে যায়, এটা ছোটো সাইজ, এটা হচ্ছে আমাদের এটা আসছে হচ্ছে 300 টাকা এবং সাথে প্লাস থাকছে 250 টাকা। সো এই দুইটাও হচ্ছে একই সেম প্রাইস। এটা দিয়ে আপনার 10 কেজি 20 কেজি মাছও ইনশাল্লাহ মুখে ঢুকিয়ে আটকাই দিবেন, জাস্ট এভাবে ধরে রাখবেন, ঠিক আছে? জীবনও খুলবে না, এত শক্তিশালী এগুলো। আর এগুলো মার্কেটে দেখা যাচ্ছে 800, 900, 1000 টাকাতেও সেল হয়ে থাকে। আর যে প্লাসটা দেখছেন, এই প্লাসটা ঠিক সেম, এগুলো 300 350 এরকম রেটে সেল হয়। তো এগুলো 250 টাকাতে আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর প্লাস দিয়ে কাটিং করতে পারবেন, মাছের মুখে ঢোকাই দিয়ে জাস্ট এরকম চাপ দিলে কাটা মাটা বেঁধে গেলে তুলতে পারবেন। প্লাস এখানে তার সোজা করতে পারবেন, তারপরে এখানে বড়শি কাটা সুতা বা যা যা লাগে কাটা হাবি জাবি সব এখানে কাটতে পারবেন। বড়শি সোজা ভিতরে ঢুকাই দিয়ে সোজাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ইজি পকেট সাইজ, ছোট্ট একটা জিনিস পকেটে করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। পুরো স্টিলের, কোনো জং টং ধরবে না ইনশাল্লাহ, পানিতে ভিজিয়ে রাখলেও কিছু হবে না। তো যাই হোক, এটার প্রাইস আসছে হচ্ছে 250 আর হচ্ছে 300, তাহলে এখানে আসছে আপনার 550 টাকা, আর হচ্ছে গাড়ি ভাড়া 130 টাকা। মানে প্রায় মানে গাড়ি ভাড়ার এক কথায় যে আমরা যে অফারটা দিচ্ছি এটা পুরোটা আমরা শুনে নেন, প্রথমের দিকে বলে দেবো। সো এই দুইটা যদি নেন, জাস্ট এটা আপনার ডেলিভারি চার্জ সহ কত আসছে, এটা কত আসছে এখন আপনারা শুনে নেন। এটা হচ্ছে যেটা ছোট সাইজ, ঠিক আছে, এটা আসছে 550 টাকা, ডেলিভারি চার্জ মাছ কিচ্ছু লাগবে না, এটাই অফার। জাস্ট 550 টাকা দেবেন, প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর বড় যেটা, এটাতে হচ্ছে অফার আছে, এটাও ডেলিভারি চার্জ টার্জ কিচ্ছু লাগবে না। এটার হচ্ছে একটা অফার পড়বে 250 টাকা। এটা পড়বে হচ্ছে বড় যেটা, এটাতে একটু ডিসকাউন্ট বেশি পাবেন। এটা হচ্ছে বড় যেটা সাইডে আরও 50 টাকা কমবে, প্লাস ডেলিভারি চার্জও কমে যাবে। মানে এটা 600 টাকা, 600 টাকা ডেলিভারি চার্জও 600, আর এটা ডেলিভারি চার্জও 500। তো যাই হোক, বাংলা 550। তো যাই হোক, নিলে স্ক্রিনশট দিবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সাথে থাকবেন।